গ্রিন রোল বা পরোটা যাই বলুন না কেন, রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। ব্রেকফাস্ট, ডিনার কিংবা টিফিন, যেটাতেই এটা দেবেন, টিফিন বক্স চেটে পুটে সাফ। খুব সহজেই এটা বানানো যায়। এপিট ওপিট করে সেঁকে নিলেই রেসিপিটা সম্পূর্ণ তৈরি। এবার দেখে নিন আমি রেসিপিটা কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য এখানে বেশ কিছু সবুজ সবজি নিয়েছি। প্রথমে নিয়েছি পেঁয়াজকলি, আর পেঁয়াজকলিগুলোকে একেবারেই পাতলা পাতলা রিং রিং করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি বিন, বিনগুলোকেও রিং রিং করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি বেশ কিছুটা ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলো পাতলা পাতলা ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে চারটে কাঁচা লঙ্কাকেও এইভাবে গোল গোল বা রিং রিং করে কেটে নিয়েছি। আর এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি 175 গ্রাম মতন ময়দা। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। এবার একটা হুইস দিয়ে লবণ আর ময়দাটা একটু মিশিয়ে নেব। তারপর নর্মাল জল দিয়ে এটা একটা থকথকে ব্যাটার করে নেব। অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটা করতে হবে, তা না হলে পাতলা হয়ে যেতে পারে। দেখুন ব্যাটারটা এরকম হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। আমি এখানে একটা ডিম ব্যবহার করছি, আপনারা যদি ময়দার পরিমাণ আরেকটু বেশি নেন তাহলে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। আর যারা দুটো ডিম মানে যারা ডিম খেতে না চান তারা এই ডিমের পরিবর্তে বেকিং সোডা অল্প একটু এর মধ্যে দিয়ে দেবেন। এবার ডিমটা দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। ঠিক আমরা অমলেট করবার সময় যেরকম ফেটিয়ে নিই, এটা খুব সুন্দর করে ফাটালে রেসিপিটাও খুব সুন্দর হবে, স্পঞ্জি হবে। ডিমটা দিয়ে ফাটানোর এটা ফেটিয়ে নেওয়ার পর ব্যাটারটা বেশ একটু পাতলা হয়েছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে সব সবজি। সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি মোটামুটি এখানে এতটাই দিয়েছি, আপনারা যদি একটু বেশি দিতে চান তাহলেও দিতে পারেন। সবজিগুলো সব দিয়ে আবারও বেশ কিছু সময় ধরে এটা ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে।
তারপর এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে ঢেকে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। মোটামুটি 10 মিনিট রাখলেও হবে। দেখুন এটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারের থিকনেসটা এরকম আছে। এবার এটাকে ঢেকে রেখে দেব। এটা কিছু সময় ঢেকে রাখলে এটা বেশ সুন্দর সেট হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। এবার দেখে নেব একটা হাতা দিয়ে। দেখুন ব্যাটারটা খুব সুন্দর সেট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এর থিকনেসটা ঠিক এরকম রেখেছি, চাইলে আরেকটু পাতলা করাও যেতে পারে। আমি মোটামুটি এখানে এরকমই রেখেছি। এবার এটা দিয়ে রেসিপিটা শুরু করব। গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি আর অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ হাতা হাফ হাতা করে দিয়ে ভালোভাবে এটা চারিদিকে ছড়িয়ে দেব। আমার পাত্রটা একটু ছোট, সেই জন্য এগুলো একটু ছোট ছোটই হচ্ছে। চাইলে আপনারা কোনো বড় পাত্রে বড় করেও করতে পারেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই স্লোতে রাখতে হবে। এটা এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম, আরও একটু সবজি দিয়ে দিলাম। এবার উপর থেকে বা সাইড থেকে একটু সাদা তেল দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ঢেকে দেব। ঢেকে ঠিক 2.5 মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম 2.5 মিনিট পর। দেখুন এই 2.5 মিনিট এটা কত সুন্দর ফুলে উঠেছে আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার উপরে অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে উল্টে দেব। দেখেই বোঝা যাচ্ছে এটা কত সুন্দর সফট হয়েছে আর বেশ স্পঞ্জিও হচ্ছে। দেখুন এটা আস্তে আস্তে ফুলে উঠছে। এবার একই রকমভাবে এটা ঢেকে 2 মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম 2 মিনিট পর। এবার দেখে নেব। দেখুন এই রোলটা বা পরোটাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার এটা উঠিয়ে নেব। একই রকমভাবে বাকিগুলোও করে নেব। দেখুন এখানে 4টে হয়েছে। আমি এই 4টে রোল বা পরোটা করে নিয়েছি। খুব অল্প সময়েই আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন। আর এগুলো দেখুন কত সুন্দর নরম, আর এগুলো নরমই থাকবে, শক্ত হবে না, যার ফলে টিফিন রেসিপি হিসাবে এটা খুব সুন্দর হয়।
এবার আমি এর মধ্যে একটু টমেটো সস লাগিয়ে নেব। এর মধ্যে যে বিভিন্ন রকম সবজি দিয়েছি সেই সবজির একটা খুব সুন্দর গন্ধ আসছে, তাই জন্য এর মধ্যে শসা বা অন্য কোনো স্যালাড দেওয়ার দরকার নেই। আমি টমেটো সস দিয়েই এটা পরিবেশন করছি। টমেটো সসটা এইভাবে চারিদিকে লাগিয়ে এটাকে রোল করে এইভাবে পরিবেশন করব। আপনারা চাইলে ছিঁড়ে টমেটো সস দিয়েও খেতে পারেন। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।